Hello, hello, hello.
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সন্ধ্যা হয়ে যাচ্ছে গো, এত দেরি কেন তোমাদের আসতে আসতে? হুম, কেমন আছো সবাই? কেমন আছো? সমীর সর্দার, কেসে হো? ঠিক হো? ঠিক ঠিক ঠিক, ভালো আছি। এস বি গেমিং, ভালো আছো? আচ্ছা আচ্ছা, খুব ভালো। কি করছো? আজকে কি দিয়ে খাবার খেলে গো দুপুরে? এস বি গেমিং, কি খেলে? খিচুড়ি নাকি? আজকে তো পুজোর দিন, বিশ্বকর্মা পূজার দিন। সবাইকে বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা, শুভ বিকালের অনেক শুভেচ্ছা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। এই জন্য বসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য, আড্ডা মারার জন্য। হাই হাই হাই, কে একটা লাইক দিয়েছো, অনেক ধন্যবাদ তোমাকে লাইক দেওয়ার জন্য। ভাত ডাল আলু সেদ্ধ, আহা হা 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 রে, আমার ফেভারিট খাবারটা খেয়ে নিলে তুমি এসবি গেমিং। ভাত ডাল আলু সেদ্ধটা খুব ভালো একটা খাবার আমার, একদম সিম্পল খাবার, কাটা কোটা লাগার কোনো ভয় নেই। গলায় কাটা আটকানোর কোনো ভয় নেই। ভাত ডাল আলু সেদ্ধ চোখ বন্ধ করে খাওয়া যায়। চোখে যখন ঘুম এসে যায় তখন আরাম করে খাওয়া যায় ভাত ডাল আর আলু সেদ্ধ। আমার গলায় নেই, কি নেই? তোমার গলায় কাটা লাগে না মাছ খেলে? আহ, মাছ খেলে তো গলায় কাটা লেগে যায়। সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো আমার লাইভ বলো একটুখানি, আর একটা করে লাইক দাও প্লিজ। কে একটা লাইক দিয়েছো, অনেক ধন্যবাদ তোমাকে। আর বাকিরা সবাই একটা করে লাইক দাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে, লাইক দেওয়ার সময় পাবে না পরে, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো আমি একটা জায়গায় গিয়েছিলাম বেড়াতে, এখান থেকে এসে শুয়ে আছি, টায়ার্ড লাগছে এজন্য। না আমার তো গলা নেই, কাটা লাগবে। ও মা গো, তোমার গলা নেই? কেন গো, তোমার গলা ছাড়া মানুষ তুমি কি করে বেঁচে আছো? গলা কি হয়েছে তোমার? তোমার গলাটা কি হয়েছে রে ভাই? আহ আরে বাপ, বলছে আমার গলা নেই। গলা নেই মানেটা কি বুঝতে পারলাম না। গলা তো সবারই থাকে, তোমার গলাটা নাই হয়ে গেল কি করে? আচ্ছা, তো গলা নেই তো আলু সেদ্ধগুলো। আর আমি মানুষ না, রোবট? ও আচ্ছা আচ্ছা, রোবটেরও তো গলা থাকে। গলা ছাড়া কি রোবট হয় নাকি? রোবটের গলা থাকে দেখো না। রোবটেরও গলা আছে কিন্তু। রোবটের আরো বেশি আটকাবে গলার মধ্যে কাটা কখন জানো? যখন ওটার চার্জ শেষ হয়ে যাবে। ধরো মাছটা খেলো না, আর গলা অবধি গেল তো মাছটা, আর চার্জ শেষ হয়ে গেল, তো গলার মধ্যে পুশ করে আটকে যাবে কাঁটাটা। বুঝতে পেরেছো? রোবটেরও গলায় কাটা লাগে। হুম। বলো বলো, তারপর বলো, কেমন আছো সবাই বলো। হুম। গলা থাকে মানুষের, প্রাণীর, কিন্তু আমি রোবট, আমার গলা আছে অনেক বড়, কাটা বাঁধবে না। ও মা, অনেক বড় গলা। রোবটের গলা তো বড় থাকে না গো, গলা সরু থাকে, সরু ছোট। ইমন মোহাম্মদ, হ্যাঁ ইমন আবার বেড়াল, শুধু বেড়াল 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 করে তো তুমি পাগল হয়ে যাবে গো। ইমন আহমেদ, বেড়াল নিয়ে নিয়ে তুমি পাগল হয়ে যাবে। তুমি তো পাগল হয়ে যাচ্ছ শুধু বেড়াল বেড়াল করে। আমাকেও বেড়ালের ছবি দিচ্ছ, ও মা গো। কেমন আছো ইমন আহমেদ, কেমন আছো? কেমন আছো, কেমন আছো? বেড়াল টেরাল সবাইকে নিয়ে কেমন আছো? আহ, তুমি মনে হয় খুব বেড়াল পছন্দ করো, তাই না? বেড়াল খুব ভালো লাগে তোমার।
এত ভিউজ হলো আর নয় মিনিটের মধ্যে পুশ পুরঞ্চু হয়ে গেল, সবাই পুরঞ্চু হয়ে গেল। হ্যালো হ্যালো হ্যালো, ও মা গো মা, পুজোতে গিয়েছিলাম একটা বাড়িতে, আর খিচুড়ি খেয়ে এসেছি, এসে শুয়ে আছি ফ্যানের নিচে, আর এখন আরামে ঘুম এসে যাচ্ছে। তেনা পুরানা কেতা পুরানো। হ্যাঁ, উহু উহু, লাইট দিয়ে দিয়েছে, এখন আলো জ্বল জ্বল করছে। দেখো আমাকে ভালো করে এবার দেখতে পাবে, এতক্ষণ আমি অন্ধকারে ছিলাম। হু হু।
বাইরের দৃশ্য দেখো, জানালা দিকে, জানালা দিকে বাইরের দিকটা দেখো, জানালা খোলা দেখো। লাইভে কে আছো দেখো, জানালা দিয়া মানুষ যাচ্ছে রাস্তা দিয়া।
আচ্ছা, আমারটা রেডি। अच्छा, फिर से एक चैलेंज। आप क्या करोगे बच्चू? अच्छा अच्छा अच्छा, शाबाश बेटा शाबाश, और जोर से। हैया दम मरा हैया, वाह शाबाश बेटा, और जोर से। गया, पीछे वाले के चटनी बना दिया, गया, खत्म, tata bye bye good bye.